আজ ফার্স্ট টাইম আমি তড়কা বানাচ্ছি। তো তড়কাটা আমি বানাই না, তো ওই বানাই। আজকে মেয়ের আবদারে আমাকে ফার্স্ট টাইম তড়কা বানাতে হচ্ছে। তো রেডি করে নিয়েছি, মানে ঘরে সেরকম কিছুই নেই, তড়কা মশলাও নেই, পাস্তা মশলা আছে, ওই দিয়েই বানিয়ে নেব। তো দেখা যাক কীরকম বানানো হয়। দেখো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। একটু ঘি দিয়ে দিলাম, তেলটার সাথে একটু ঘি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম প্রথমে একটু ফ্রাই করতে, তারপর আস্তে আস্তে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এইগুলোকে একটু ভাজ ভেজে নিচ্ছি। তারপর আমি একটু ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এটাকে একটু করে ভালো করে কষিয়ে নেবো। এবার একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, নুন আগেই দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো আগে ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার মুগ কড়াই সিদ্ধটা আগেই করে রেখেছিলাম অল্প একটু, তো এটাকে এখন ঢেলে দেবো। তরকাটা প্রায় ফুটেই এসছে, মানে নামানোর সময় হয়ে এসছে। তো আমি এবার ডিমটা ভেজে এতে দিয়ে আর একটুখানি ভেজে মানে ফুটিয়ে নেব। বাড়িতে কিছুই ছিল না, যেটুকু ছিল ঘরে ওটুকু দিয়ে করেছি। কালারটা দেখো কেমন এসেছে। ডিমটা একটু ভেজে নেবো এতে, ডিমটা একটু ভেজে নিচ্ছে। এবার তরকাটা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। কষানো তরকাটা এর মধ্যে ঢেলে দেবো। তরকাটা শেষের পথে, তো একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছে। ঘিটা দিলে একটু টেস্টটা ভালো আসে, কারণ কিছুই তো দিতে পারলাম না সেরকম, তরকার মশলা টশলা কিছুই ছিল না, পাস্তার মশলা দিয়েই করেছি। তো ঘিটা একটু দিয়ে দিলাম, আমার এটা কমপ্লিট। উপরে যদি একটু ধনেপাতা দিয়ে যেত তাহলে খুব ভালো হতো। তো যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। ফাইনালি আমার তরকা কমপ্লিট, দেখো কেমন হয়েছে।
তোমরা আমার ভিডিওটা দেখো আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর রেডি, এবার ডিনারটা করে নিই।